আসসালামু আলাইকুম, কারহাটের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। সো গত কিছু সপ্তাহে ধরে আমরা আপনাদেরকে সিরিজ ওয়াইজ গাড়ি দেখানোর চেষ্টা করেছি। আমরা লাস্ট যে ভিডিওটা দেখেছেন হয়তো আপনারা, আমরা একটা হান্ড্রেড টেন গাড়ির সিরিজ করেছি, আমরা এক্স করোলার সিরিজ করেছি, আমরা হচ্ছে কম্প্যাক্ট গাড়ি সিরিজ করেছি। সো আমরা এখন পর্যন্ত SUV বা জিপ টাইপের যে গাড়িগুলো আছে সেগুলোর কোনো ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি। সো যার কারণে আজকে আমরা ডিফারেন্ট মডেলের তিনটা ডিফারেন্ট গাড়ি দেখাবো। সো আজকে প্রথমে আমরা যে গাড়িটা নিয়ে এসেছি সেটা হচ্ছে টয়োটা রাশ। এটা হচ্ছে two thousand seven model, two thousand nine registration এবং এটা কিন্তু হচ্ছে পনেরোশো সিসি। সকলেই মনে করে থাকেন যে জিপ বা SUV টাইপের গাড়িগুলো হলেই হয়তো দুই হাজার সিসি হবে, বাট টয়োটার এই রাশ গাড়িটা কিন্তু হচ্ছে পনেরোশো সিসি এবং আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। সো আমরা যদি একটু জুম ইন করি, আমাদের সামনের বাম্পারটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, সিরিয়ালটা হচ্ছে তেরো। হেডলাইটসগুলো দেখেন স্টক অবস্থাতে আছে, গাড়ির সঙ্গে যে হেডলাইটসটা সেটা আছে এবং এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। এবং আপনি দেখতে পাচ্ছেন গাড়িতে তেমন কোনো স্ক্র্যাচেস বা তেরকম কোনো কিছু নেই, অর্থাৎ খুব ওয়েল মেনটেন্ড। আপনি নেওয়ার পর আপনাকে তেমন কোনো কাজ করাতে হবে না। যদি আমরা একটু টায়ারটা দেখাই, গাড়ির রিমটা যদি দেখেন, টায়ারটা যদি দেখেন, আপনি মিনিমাম গাড়িটার পারচেস করার পরে এক বছর পর্যন্ত আপনাকে টায়ার চেঞ্জ করতে হবে না, টায়ারের কন্ডিশন ভালো অবস্থাতে আছে। ইন্টেরিয়রটা যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, ডোর প্যাডসগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, মেজর কোনো স্ক্র্যাচেস বা তেমন ইউজের ছাপ কিন্তু এর মধ্যে নেই। দেখতে পাচ্ছেন সিটসগুলো, সিট কাভারগুলো ক্লিনড আছে এবং এটা অরিজিনাল সিট কাভার আছে। আপনি কিন্তু নেওয়ার পর নতুন করে সিট কাভার লাগিয়ে নিতে পারবেন, নিজের মতন ডেকোরেট করে নিতে পারবেন। ডিভিডি লাগানো আছে এবং স্টিয়ারিং, সামনে ড্যাশবোর্ড, ইচ অ্যান্ড এভরিথিং। এবং যদি আমরা একটু সিলিংটা দেখাই তাহলে আপনি দেখতে পাবেন সিলিংয়ে কিন্তু তেমন কোনো স্ক্র্যাচ বা কিছু কিন্তু নেই, অর্থাৎ গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, আমরা যদি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইড থেকে যদি আপনারা দেখেন হেডলাইট, গাড়ির যে ব্যাকলাইটসগুলো স্টক অবস্থাতে আছে এবং বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে গাড়িটি। সো এটা হচ্ছে টয়োটা রাশ, আজকে ভিডিওতে আমাদের প্রথম গাড়ি, two thousand seven model, two thousand nine registration এবং আস্কিং প্রাইস কিন্তু হচ্ছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। এবারে আমরা আপনাদেরকে নেক্সট আরেকটা ব্র্যান্ডের ডিফারেন্ট মডেলের একটা SUV বা জিপ টাইপের গাড়ি দেখাবো। সো আমরা আপনাদেরকে প্রথমে টয়োটা রাশ গাড়ি দেখিয়েছি, এবারে আমরা এমন একটা গাড়ি দেখাবো যেটা আপনাদের অনেক পছন্দ হবে এবং এটাকে মিনি SUV বা জিপ আপনারা বলতে পারেন। সো সেকেন্ড যে গাড়িটা আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে সুজুকি ভিটারা। এটি কিন্তু বেশ পছন্দনীয় একটি গাড়ি এবং এর ইউজার এক্সপিরিয়েন্স বা পারফরমেন্স কিন্তু বেশ অ্যামেজিং। এবং গাড়িটা যদি আপনারা দেখেন একটা রেঞ্জ রোভার টাইপের একটা ফিলিং কিন্তু আপনি পেয়ে যাবেন এর আউটলুকটা থেকে। আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পারবেন এর গ্রিলটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ডিজাইন করা আছে। এবং আপনি যদি দেখেন হেডলাইটসগুলো যদি দেখেন, এতে কিন্তু আপনি দেখবেন একটু ডিফারেন্ট অন্যান্য গাড়ির বা অন্যান্য SUV বা জিপ গাড়ির যে মডেলগুলো সেগুলো থেকে এর headlights and each and everything কিন্তু একটু ডিফারেন্ট। যদি আমরা টায়ারটা দেখি, টায়ারটা দেখতে পাবেন যে বেশ ভালো অবস্থাতে আছে। আপনি নেওয়ার পর মিনিমাম বেয়ার মিনিমাম সিক্স মান্থস আপনি ইউজ করতে পারবেন, এতে কিন্তু আপনাকে টায়ার চেঞ্জ করতে হবে না।
যদি একটু ইন্টেরিয়রে চলে যাই আমরা, তাহলে আপনি দেখতে পাবেন গাড়ির ইন্টেরিয়রে প্রথমে ডোর প্যাডস দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ এবং ভালো কন্ডিশনে আছে। মেজর কোনো স্ক্র্যাচেস বা এরকম ইউজের সাইন কিন্তু এতে নেই। ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং ভালো কন্ডিশনে আছে। সিটসগুলো অরিজিনাল আছে, এতে কিন্তু কোনো ধরনের সিট কাভার নেই, অর্থাৎ আপনি নেওয়ার পর আপনি আপনার মতন করে ডেকোরেট করে নিতে পারবেন। এবং ব্যাক সাইড থেকে যদি আমরা দেখি, আপনারা ব্যাক লাইটসগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো অবস্থাতে আছে ব্যাক লাইটসগুলো এবং স্টকড অবস্থাতে আছে। এবং আপনি যদি দেখেন ভালো বেশ বড় একটা ব্যাক স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন যে লাগেজ বা যে কোনো কিছু ক্যারি করার জন্য। সো এই হচ্ছে গাড়ির ভিতরের কন্ডিশন। এবং আমরা যদি বাহিরের সাইড থেকে একটা ভিতরের লুক আপনাদেরকে দেখে দেখতে পারবেন বেশ চমৎকার এবং বেশ বড় সড়ো একটি গাড়ি কিন্তু এটি। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর সেকেন্ড গাড়ি সুজুকি ভিটারা, এবং এর আস্কিং প্রাইসটা কিন্তু আমরা বলে দিয়েছি অলরেডি। সো এই হচ্ছে আমাদের SUV দ্বিতীয় গাড়ি এবং আমরা শেষ আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রথমে একটা রাশ গাড়ি দেখিয়েছি, এরপরে আমরা আপনাদেরকে সুজুকি ভিটারা গাড়ি দেখিয়েছি। এবারে আমরা আরেকটা ডিফারেন্ট ব্র্যান্ডের একটা ডিফারেন্ট মডেল আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে হোন্ডা ভেজেল, যেটা খুব জনপ্রিয় এবং এর ইউজার এক্সপিরিয়েন্স বা পারফরমেন্সের জন্য কিন্তু এটা বরাবরই বায়াররা পছন্দ করে থাকেন। এবং এটা কিন্তু হচ্ছে two thousand fifteen model, nineteen registration. রোদের রিফ্লেকশন আপনারা কালারটা বুঝতে পারছেন কিনা এক্সাক্ট জানি না, আমি আপনাদেরকে বলেছি এটা কিন্তু হচ্ছে আর্মি গ্রিন কালারে। বাইশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, পনেরোশো সিসির একটি গাড়ি। আবারও বলে দিচ্ছি যে আমরা রাশ দেখিয়েছিলাম পনেরোশো সিসি এবং ভেজেল দেখাচ্ছি পনেরোশো সিসি। আপনি যদি হেডলাইটসগুলো দেখেন, এক্সটেন্ডেড হেডলাইটস কিন্তু এতে আছে এবং বেশ চমৎকার কন্ডিশনে ফ্রেশ স্টক অবস্থাতে আছে। এবং আমরা যদি একটু ইন্টেরিয়রে চলে যাই, আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাবো আমি। ওকে, সো দেখতে পাচ্ছেন ইন্টেরিয়রে এখানে লেদারের কাজ করা আছে এবং মেজর কোনো স্ক্র্যাচ বা ফ্রেশ কন্ডিশনে কিন্তু এতে আছে ডোর প্যাডসগুলো। এবং ভিতরে যদি দেখেন অন্যান্য ভেজেলের যে গাড়িগুলো থেকে থাকে বা অন্যান্য যে SUV বা জিপগুলো থেকে থাকে সেগুলোর থেকে কিন্তু এটা একটু ডিফারেন্ট। এর ড্যাশবোর্ডটা এবং এর আপনি যদি দেখেন ড্রাইভিং সিট থেকে এগুলো কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে ডিজাইনড আছে, ঠিক আছে। আমরা যদি একটু ব্যাক সাইডটাতে চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসইউভির আমরা সাধারণত দেখি এখানে ডোর হ্যান্ডেলটা থাকে, এটা কিন্তু একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছে এবং দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু ডোর হ্যান্ডেলটা খুলছে উপর থেকে। এবং ব্যাক সাইড থেকে যদি দেখেন, অনেকেই মনে করে থাকে ভেজেলের লেগ স্পেস বা ব্যাক সাইডের স্পেসটা অনেক কম, বাট তা কিন্তু আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। এতে কিন্তু যথেষ্ট ভালো লেগ স্পেস আছে এবং খুব ইজিলি কমফোর্টেবলি কিন্তু আপনারা ট্রাভেল করতে পারবেন। ব্যাক সাইড যদি থেকে যদি দেখেন, এটা কিন্তু একটা হাইব্রিড গাড়ি। সো ব্যাক সাইড থেকে যদি দেখেন, দেখতে পাচ্ছেন আপনার ব্যাক লাইটসগুলো এক্সটেন্ডেড এবং বেশ চমৎকার একটি ডিজাইন এবং যথেষ্ট ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। সো এটা ছিল আজকের ভিডিও আমাদের। আমরা ডিফারেন্ট টাইপের তিনটা SUV আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে একটা টয়োটা রাশ দেখিয়েছি, এরপর আমরা আপনাদেরকে সুজুকি ব্র্যান্ডের ভিটারা দেখিয়েছি এবং শেষে আমরা আপনাদেরকে হোন্ডা ভেজেল দেখিয়েছি, যেটা একটি হাইব্রিড গাড়ি। সো ভেজেলের মধ্যে কিন্তু হাইব্রিড নন হাইব্রিড দুইটাই থাকে। আমরা আজকে হাইব্রিড ছিল আমাদের কাছে, আমরা হাইব্রিড গাড়ি রিভিউ করে দিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের যে ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন সেটা আমাদেরকে ফলো করে দেবেন, কার হাট লিমিটেড যে পেজটা, এবং আমাদের ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে কার হাট লিমিটেড। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। I am Saik Shia signing off from today's video from Carhaat YouTube page and Facebook page. Thank you so much.